টেস্ট ক্রিকেট ইতিহাসে কিংবদন্তি ক্রিকেটার ব্রায়ান চার্লস লারা ত্রিনিদাদের রাজপুত্র ক্রিকেটের বাইশ গজকে একটা সময় রীতিমতো শাসন করেছেন। বিশ বছর আগের এই দিনে ইংল্যান্ডের বিপক্ষে অ্যান্টিগা টেস্ট ম্যাচে তার করা ব্যক্তিগত চারশো রান এখনও আন্তর্জাতিক ক্রিকেটের সর্বোচ্চ রান।
দুই হাজার চার সালের কথা, বিশ বছর পার হলেও আজও এই রেকর্ড স্পর্শ করতে পারেনি কোনো ব্যাটার, যা করেছিলেন কিংবদন্তি ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজের ব্রায়ান চার্লস লারা। ক্রিকেট গ্রহের প্রথম বাসিন্দা হিসাবে টেস্টে একাই করেছিলেন চারশো রান। অপরাজিত থেকে ইংল্যান্ডের বিপক্ষে মাঠ ছাড়েন তিনি। নিজের দেশের মাটিতে ঐতিহাসিক ইনিংস খেলেন লারা। সাক্ষী ছিল অ্যান্টিগা রিক্রিয়েশন স্টেডিয়াম। ত্রিনিদাদের রাজপুত্র brian lara সেই কাব্যগাথা আজকে দিনে এসে পার করল দুই দশকের রেকর্ড তকমা ধরে রাখার অনন্য এক গৌরব। ইংলিশদের বিপক্ষে সিরিজের চতুর্থ ম্যাচে তৃতীয় দিনে ক্যারিবীয় অধিনায়ক লারা করেছিলেন চারশো। মাইকেল ভনের বিপক্ষে টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন লারা। তিনি যখন ক্রিজে আসেন তখন স্বাগতিকদের সংগ্রহ দুই উইকেটে আটানব্বই রান। এরপরেই সকলকে অবাক করা খেলা শুরু করেন প্রিন্স। তেতাল্লিশটি চার ও চারটি ছয় সাজানো লারার ইনিংসটি ইংল্যান্ডের বোলিং লাইন আপ গুড়িয়ে দেয়। তার চওড়া ব্যাটে ভর করে ইন্ডিজরা প্রথম ইনিংসে স্কোরবোর্ডে তুলেছিল সাত উইকেটের রেকর্ড সাতশো একান্ন রান। লারার আগে টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ ব্যক্তিগত রান ছিল অস্ট্রেলিয়ার ম্যাথিউ হেইডেনের। তিনি জিম্বাবুয়ের বিপক্ষে দুই হাজার তিন সালে করেছিলেন তিনশো আশি রান। উনিশশো চুরানব্বই সালের ষোলো এপ্রিল ইংল্যান্ডের বিপক্ষে brian lara টেস্ট ক্রিকেটে করেন তিনশো পঁচাত্তর রান। ভেঙে দেন স্বদেশি আরেক কিংবদন্তি গ্যারি সোবার্সের তিনশো পঁয়ষট্টি রানের রেকর্ড। সোবার্স আগের রেকর্ডটি গড়েছিলেন উনিশশো পঁচাশি সালে ছাব্বিশ ফেব্রুয়ারি। এরপর অজি ব্যাটার ম্যাথু হেডেন দুই হাজার তিন সালের অক্টোবরে খেলেন তিনশো আশি রানের ইনিংস। নয় বছরের রেকর্ড ভেঙে দেন হেডেন। কিন্তু হাতছাড়া হবার মাত্র ছ মাসের মধ্যেই নিজের আরেকটি রেকর্ড পুনর্দখল করেন লারা। গ্যারি সোবার্স তিনশো পঁয়ষট্টি রানে ছিলেন অপরাজিত, লারাও চারশো রানে ছিলেন অপরাজিত। কোয়াড্রপল সেঞ্চুরি করতে সাতশো আটাত্তর মিনিট উইকেটের থেকে লারা খেলেছিলেন পাঁচশো বিরাশিটি বল। যদিও লারা চারশো রানের ইনিংসের ম্যাচে জয় পায়নি কোনো দল। ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ সেই ম্যাচটি ড্র হয়েছিল অ্যান্টিগায়। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।